চেনা যায়?
ওরে আল্লাহ রে, চিনুম না মানে? আমার বউরে আমি চিনুম না? হায় হায়, আমার বউ তো বড় পুলিশ অফিসার হয়ে গেছে। স্যার, কি করলেন, কি হয়েছে?
এএসপি।
আমার বউ এএসপি, আর আপনি আমার মামলার ভয় দেখান। এএসপির জামাই আমি, মানে কি হাফ এএসপি। ঠিক কইছি না বউ?
আপনি কি আজিজ রহমান?
জি, আমি আজিজ। স্যার, আপনারা কষ্ট করে বাড়িতে আইতে গেলেন কেন? আমার খবর দিতেন, আমি পেঁয়াজ নিয়ে থানায় যেতাম।
কষ্ট করলে কিষ্টু মেলে? আপনারা আমাদের সাথে থানায় যাইতে হবে।
থানায় তো অবশ্যই যাবো, কিন্তু কত কিছু পেঁয়াজ নিয়ে যাবো নাকি বস্তা বস্তা নিতে হইব?
Very bad smell. আপনার নামে মামলা হয়েছে, আপনার এখন থানায় যাইতে হবে।
কি বলেন না বলেন, আমি একজন সৎ ব্যবসায়ী। আপনি জানেন বাজারের মধ্যে আমি এক নম্বর ব্যবসায়ী। গত বছর আমি নমিনেশন পাইছিলাম, একটু লিগে অ্যাওয়ার্ড পাই নাই। আমার নামে মামলা দিব কে?
তানিয়া সুলতানা ম্যাডাম।
তানিয়া সুলতানা? কি নাম?
তানিয়া সুলতানা।
তানিয়া সুলতানা? তানিয়া সুলতানা তো আমার বউয়ের নাম। সে আবার ম্যাডাম হলো কবে থেকে? মাস্টার শুরু করছে নাকি? আর কি বলেন না বলেন, সে আমার নামে মামলা করবো কেন? সে আমার খুব ভালোবাসে।
আপনার নামে মামলা হয়েছে, এখন 14 শিখের মধ্যে গেলে বুঝবেন কে ভালোবাসে আর বাসেন। আসেন থানায় চলেন।
স্যার, স্যার, আমি জীবনে কোনোদিন থানায় যাই নাই। আমি কেন, আমার বাপ দাদার 14 গোষ্ঠী কোনোদিন থানায় যায় নাই। আপনি ডাকেন, আমার বউরে ডাকেন।
স্যার। স্যার।
স্যার, উনি তো পুলিশ, আমার বউ না। আমার বউর নামের লগে নাম মিলে গেছে। উনি কে?
এসপি তানিয়া সুলতানা, খুব রাগী।
চেনা যায়?
ওরে আল্লাহ রে, চিনুম না মানে? আমার বউরে আমি চিনুম না? হায় হায়, আমার বউ তো বড় পুলিশ অফিসার হয়ে গেছে। স্যার, কি করলেন, কি হয়েছে?
এএসপি।
আমার বউ এএসপি, আর আপনি আমার মামলার ভয় দেখান। এএসপির জামাই আমি, মানে কি হাফ এএসপি। ঠিক কইছি না বউ?
পেঁয়াজের কাস্টমারদের যে ভুংবাং বুঝাও, এটা এখানে বুঝাইলে হবে না। তোমার নামে মামলা আছে, থানায় চলো।
<laughs> দুষ্টামি করতেছো, আমি খুব ভালো করে বুঝতেছি। বড় পুলিশ অফিসার হয়ে গেছো, মিষ্টি খাওয়াইবে তা না করে মামলা খাওয়াই দিতেছো। আচ্ছা ঠিক আছে, মিষ্টির ব্যবস্থা আমি করতেছি। রতন, এই রতন, রতন, তোরা কি আছে ভাই? আরে আমি দেখ, তোর ভাবি বড় পুলিশ অফিসার হয়ে গেছে, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে কর দে।
এই আস্তে, কোনো মিষ্টি টিষ্টি আনা লাগবে না। এইখান থেকে তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু 14 শিকের মধ্যে ঢুকাবো।
যা।
এত কথা শুনতে চাই না। মামলা হইছে, এখন আমাদের সাথে থানায় যাবা।
আহা, স্বামী স্ত্রীর মধ্যে তো কথা কাটাকাটি হয়, তাই বলে মামলা করতে হয়? বোকা। বেডরুমে চলো, তোমার সাথে কথা বলি, দেখো সব ঠিক হয়ে গেছে। আরে তুমি বাপের বাড়ি চলে গেছো, আমরা যে তোমার কত মিস করছি সে কথা তুমি যদি জানতে। বলো না কেন?
বৌমা, আমার আজিজ একেবারে হাছা কথাই কইতাছে। তুমি যাওয়ানোর পর এই পোলা বালিশে মাথায় রাখে না, খালি কাঁদছে, খালি কাঁদছে। কবে তোমারে আনবো, কবে তোমারে আনবো। তুমি আইসা পড়ছো, খুব খুশি হয়েছি। আর তুমি সব কি কও?